যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব, এটা মোটামুটি নিশ্চিত।
অবশেষে ধানের শীষের কাণ্ডারি হচ্ছেন আলোচিত তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। কোনো অনাহুত ঘটনা না ঘটলে আগামী বছরের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে রাজনৈতিক দলগুলো অধিকাংশ আসনে তাদের সম্ভাব্য প্রার্থীদের মনোনয়ন দেয়া শুরু করেছে। দেশের প্রধান রাজনৈতিক দল bnpও ৩ নভেম্বর ২৩৭ আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। বাকি ৬৩ আসন দলটি ফাঁকা রেখেছে মূলত শরিক দলগুলোর জন্য। অবশ্য এসব আসনের বেশ কয়েকটিতে দলীয় প্রার্থীও দিতে পারে তারা। এই ৬৩ আসনে মনোনয়ন নিয়ে bnp যখন সমমনা দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে, তখন একটা গুঞ্জন উঠেছে যে bnpর ফাঁকা রাখা ঢাকা ১০ আসনে ধানের শীষের মনোনয়ন পেতে পারেন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যখন আলোচনা আর সমঝোতা চলছে, তখন সেই ডামাডোলের মধ্যেই গত ৯ নভেম্বর ঢাকা ১০ সংসদ